নমস্কার, Our Family কিচেনে সবাইকে স্বাগত। কেমন আছেন সকলে? আশা করি ভালোই আছেন, আর আমরাও খুব ভালো আছি। আজকে আমরা সবাই মিলে picnic করছি। picnic এ কী কী করছি দেখতে হলে শেষ পর্যন্ত ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। আমার হাজব্যান্ড যেহেতু বোলপুরে ট্রান্সফার হয়ে যাচ্ছে, তাই এই সামান্য আয়োজন। রান্না হতে অনেকটাই দেরি, তাই প্রথমে একটু মুড়ি মাখা খাবো। তার জন্য শুভ্র মুড়ি মাখার জন্য পেঁয়াজ কেটে নিচ্ছে, আর আমি রসুন পেঁয়াজের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। এখানে পাপ্পু আর লক্ষণ বাজার করে নিয়ে চলে এসেছে, সাথে আছে ঠান্ডা। বিরিয়ানির সাথে একটু কোল্ড ড্রিঙ্কস না হলে ভালো লাগে না। পাপ্পুকে বললাম মাংসটা তুমি ধুয়ে নিয়ে আসো। আর এখানে সবাই মিলে একটু হাসাহাসি চলছে, কারণ লক্ষণ বলছে বৌদি সব পেঁয়াজ লাগবে। আমি হ্যাঁ, সব পেঁয়াজ দিলে মিষ্টি হয়ে যাবে। পেঁয়াজগুলো ভালো করে কুচি করে নেব। এবার আদা রসুন আর লঙ্কা ভালো করে ধুয়ে মিক্সিং জারে রেখে দেব। বাদ বাকি যা কিছু আছে পাপ্পু কেটে নেবে। আর এবারে আমি কড়াইতে সব রকমের গরম মশলা একটু নুন দিয়ে ভেজে নেব। লক্ষণ মশলা পেস্ট করে নিচ্ছে, আর এদিকে আমি মাংস রান্না করতে বসে গেলাম। প্রথমে তেলের মধ্যে পেঁয়াজ কুচি আর চেরা কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে ভেজে নেব, যতক্ষণ না বাদামি রং চলে আসে। আমি আবার এখানে কাকে যেন জিজ্ঞেস করছি এখানে মাংস কতটুকু আছে। যাই হোক, এরপর পেঁয়াজের মধ্যে নুন দিলাম, দিয়ে ভালো করে একটু বাদামি রং করে ভাজ ভেজে নিলাম। ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আদা রসুন বাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। পেঁয়াজটা ভাজতে ভাজতে অনেকটাই সময় লেগেছে, আর আমার হাতটাও একটু ব্যথা হয়ে গেছে। তাই কিরণকে বললাম, ভাই এবার রান্নাটা তুমি করো। এবারে দিয়ে দিল টমেটো কুচি। আর হ্যাঁ, আমাদের কিরণ ভাই কিন্তু খুব ভালো রান্না করতে পারে। শীতে যখন picnic করেছিলাম তখন কিরণই রান্না করেছিল, খেতে হয়েছিল দারুণ। এবার নুন আর হলুদ গুঁড়ো দিয়ে দিল। পেছন থেকে পাপ্পু একটু নেড়ে দিল যাতে মশলাটা পুড়ে না যায়। আবারও ভালো করে কষানো হলে একটু গরম জল দিয়ে দিচ্ছে।
সব কিছু ভালো করে ভাজা হয়ে গেছে। এবার মাংসগুলো দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। মোটামুটি কমপ্লিট। এবার টক দইয়ের মধ্যে সামান্য চিনি দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়ে মাংসের মধ্যে দিয়ে দেব। মিনিট দুয়েক কষিয়ে নিয়ে দিয়ে দেব গরম জল।
গরম জল দিলে মাংস খেতে অনেকটাই স্বাদ হয়।
মাংস রান্না মোটামুটি কমপ্লিট।
এবার ভেজে রাখা গরম মশলা দিয়ে দেব। এদিকে এবার চারদিকটা পাপ্পু ভাই পরিষ্কার করে নিচ্ছে। রাত অনেকটাই হয়ে গেছিলো মাংস রান্না করতে করতে। আমাকে আবার কিরণ বলল, বৌদি ধনে পাতা থাকলে দিয়ে দিন। তাই আমি বসে পড়লাম ধনে পাতা কুচি করতে। আহা, মাংসটা একবার দেখুন, দেখেই জিভে জল চলে আসছে। এবার সব কিছু রেডি করছে। সবার জন্য এক প্লেট করে বিরিয়ানি ছিল, সাথে ছিল রায়তা।
সবাইকে বললাম মাংসটা একটু টেস্ট করে দেখতে।
সবাই লজ্জা পাচ্ছিল, কিন্তু কিরণকে বললাম, কিরণ খেয়ে দেখে বলল, বৌদি ভালো হয়েছে। হ্যাঁ, এইটা ছিল আমার প্রথম vlog. কেমন হয়েছে কমেন্ট করে বলবেন, আর কিছু ভুল করলে ক্ষমা করে দেবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে পরে একটি নতুন vlog এ।